ভাবুন একবার, যে অসুস্থ বাবা মাকে নিয়ে চিন্তায় থাকার, যে অসুস্থ শিশুকে নিয়ে বাবা মায়ের চিন্তায় থাকার কথা, সেই বাবা কিনা হাসপাতালে গিয়ে তার অসুস্থ ছোট্ট শিশুর বমি পরিষ্কার করছে। আচ্ছা, এই রাজ্যের হাসপাতালগুলোর কি পরিস্থিতি বলুন তো? কেন বারবার করে এই ছবিগুলো দেখা যাবে? কেন বারবার করে হেনস্থা হতে হবে রোগী এবং তার পরিজনদের? একটা সরকারি হাসপাতাল, সেখানে তো সব রকমের ইনফ্রাস্ট্রাকচার থাকারই কথা, সেখানে সব ধরনের সুযোগ সুবিধা রোগীর পরিবারদের জন্য থাকারই কথা, এটা তো তাদের প্রাপ্য। সেই প্রাপ্যটাও কেন এই রাজ্যের সাধারণ মানুষ পাবে না? সেই প্রাপ্য থেকেও কেন তারা বঞ্চিত হবে? রাজ্যটা বারবার করে কেন এই বঞ্চনার শিকার হবে বলুন তো? এই নিয়ে শুরু করবো আলোচনা। এই মুহূর্তে আমার সঙ্গে যারা রয়েছেন অতিথিরা, প্রত্যেকের সঙ্গে আলাপ করে দেবো। আমার সঙ্গে রয়েছেন ডক্টর তাপস প্রামাণিক, রয়েছেন আমার সঙ্গে চিকিৎসক, এবং এর পাশাপাশি রয়েছেন চিকিৎসক ডক্টর প্রসূন কুমার ঘোষ। দুজনকেই স্বাগত রিপাবলিক বাংলায়। এবং আমি প্রথমেই ডক্টর তাপস প্রামাণিকের কাছে চলে যাব। গতকালকের যে ঘটনা, সেই ঘটনা সত্যি মানে এটা বলার ভাষা রাখে না যে একটা ছোট্ট শিশুকে তার বাবা মা হাসপাতালে নিয়ে গেল, সেখানে যাওয়ার পর সেই ছোট্ট শিশুটি বমি করলো আর তার জন্য তার বাবাকে সেটা পরিষ্কার করতে হলো। এ ছবি সাম্প্রতিককালে বাংলার মানুষ দেখেছে বলে তো মনে পড়ছে না।
দেখুন, যেটা ঘটেছে সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, এটা না হলেই হয়তো ভালো হতো। কিন্তু এখানে যেটা মেন সমস্যা, দেখুন ডাক্তাররা তো খুব সফ্ট টার্গেট। এইবার এখানে যেটা বলা হচ্ছে ডক্টর এটা করিয়েছে, কিন্তু বেসিক্যালি ডক্টর তো জোর করে করায়নি। কিন্তু একটা জিনিস এখানে মনে রাখতে হবে, সে যেখানে তিনি ডিউটি করছিলেন বা যে ভিডিওটা viral হয়েছে সেখানে শুধু ডাক্তার আছে সে তা কিন্তু নয়, সেখানে নার্সিং স্টাফও দাঁড়িয়ে আছে। তাহলে সে যখন বলছে যে আমাদের এখানে সুইপার নেই, এই সুইপার না থাকাটা তো এটা তো অথরিটির উপরেই দায় পড়ে। এবং আমাদের যদি দেখা যায় যে এখন বর্তমান যে অবস্থা স্বাস্থ্য ব্যবস্থায়, তাতে প্রচুর স্টাফ ক্রাইসিস আছে, সেটা সুইপার হোক, গ্রুপ ডি হোক, ডক্টর হোক বা নার্সিং স্টাফ হোক, এই ক্রাইসিসের জন্যই কিন্তু দিনের পর দিন এই সমস্যাটা চলতে শুরু করেছে। এইবার দেখা যাচ্ছে দেখুন, সেই রাতে সেখানে সুইপার ছিল না, সেই ডক্টর জানিয়েছে, এবং সেই হসপিটালের যিনি সুপার তিনিও জানিয়েছেন যে না, জোর করে তো এটা করানো হয়নি, তাকে রিকোয়েস্ট করা হয়েছিল। এবার সে সেটা করতে প্রথমে চাননি বা পরে তিনি সেটাকে একটা আনইজি ফিল করেছেন যে কেন তিনি করবেন এটা।
হ্যাঁ, দেখুন, একটা হাসপাতালে যদি ইনফ্রাস্ট্রাকচারটা ঠিক না থাকে, যদি সেখানে সাফাই কর্মীর অভাব হয়ে থাকে, সত্যি সেটা হাসপাতালে যারা চিকিৎসক কর্তব্যরত তাদের কাছে কিছু করার থাকে না, কেননা এটা পুরো দায়টাই কিন্তু কর্তৃপক্ষের কাছে যায়।
অবশ্যই সরকারি হসপিটালে গিয়ে একজন বাচ্চার বাবা কেন বমি পরিষ্কার করবে?
এবং রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তার কাছে বারবার করে কিন্তু এই বিষয়গুলো নিয়ে বারবার প্রশ্ন করা হয়, কিন্তু তিনি কোনো রকম কোনো উত্তর এখনো পর্যন্ত কিন্তু করেননি। আমি এই মুহূর্তে আমার সঙ্গে অপর যিনি রয়েছেন ডক্টর প্রসূন কুমার ঘোষ, আমি তার কাছে আসবো। আচ্ছা প্রসূনবাবু, এই যে ঘটনা ঘটেছে, সেই ঘটনা ঘটে যাওয়ার পরেই সিএমওএইচ তিনি রিপোর্ট তলব করলেন, কিন্তু একটা অভিযোগ তো এই চিকিৎসক তিনিও করছেন, তিনি বলছেন পর্যাপ্ত সাফাই কর্মী নেই।
নমস্কার।
তাহলে এই ঘটনাটা কেন তিনি দেখছেন না, এই বিষয়টা কেন সিএমওএইচ তিনি দেখছেন না? এটাও তো তার দেখার কর্তব্য।
হ্যাঁ, আপনার প্রশ্নের উত্তরে প্রাথমিকভাবে বলি, আপনি যে কথাটা বললেন সেটাই সর্বপ্রথম করা উচিত, যে যদি সাফিসিয়েন্ট স্টাফ কোনো জায়গায় না থাকে, হয়তো সব হাসপাতালে এটা হচ্ছে না, কিন্তু যে একটা হাসপাতালে হলেও সেটা তার গাফিলতি, যেখানে স্টাফ না থাকে পার্টিকুলারলি রাত্রিরের দিকে বা ভোর রাত্রিরে বা সকালে, উল্টো দিকে তাপস আছে, ও আরো ভালো বলতে পারবে, কারণ ও এখন রেগুলার হাসপাতালের যে কোনো হাসপাতালেই হোক সে রয়েছে। হ্যাঁ, কিন্তু সেক্ষেত্রে দেখা যায় জানেন তো, কোনো জায়গায় এই ক্ষেত্রে সফট টার্গেটটা কিন্তু সত্যি ডাক্তাররা হয়ে যায়। এবারে দুটো কথা, এক, যদি স্টাফ না থাকে সেখানে সেই ডাক্তারের মুখ থেকে ওই মুহূর্তে ওটা বেরিয়েছে, বেরোনোটা অত্যন্ত দোষের, কিন্তু না বেরিয়ে উপায় নেই। এক। দুই হচ্ছে, যদি দেখা যায় যে কোনো জায়গায় স্টাফ আছে তা সত্ত্বেও এরকম ব্যবহার হচ্ছে, সেক্ষেত্রে আমি বলবো যিনি করেছেন তার দিকে দোষের ভাগ অনেক বেশি যায়, মানে ডাক্তারের দিকে। কিন্তু সত্যি যদি স্টাফ না থাকে, আরেকটা কথা আপনি দেখেছেন, আমি ইন্টারভিউতে শুনছিলাম গতকাল রাত্রিরে, যে ওখান থেকে ডাক্তারবাবু বলছেন যে আমি বলছি অথচ কেউ আসেনি। এই কথাটা একটু খেয়াল করবেন, যখন ডাক্তারবাবু বলছেন যে আমি বলছি অথচ কোনো স্টাফ আসেনি, সেটাও যদি হয়ে থাকে তাহলে তো যে ডিউটিরত যে স্টাফ ছিল, অন্তত গ্রুপ ডি স্টাফ বা ক্লিনিং স্টাফ যারা ছিলেন বা যে ছিলেন, এটা তো তার দিকে অত্যন্ত বাজেভাবে আঙুল যায়। তাহলে এই ধরনের জিনিসগুলো কি তারা ফলো করছে না, যে ডাক্তাররা কোনো স্টাফকে ডাকছে, সেই স্টাফ ফিরে আসছে না কাজ করতে? এটাও কিন্তু ব্যাপারটা ম্যাডাম পুরোটাই অ্যাডমিনিস্ট্রেটিভের দিকে চলে যাচ্ছে, যে এখানে এক, যদি স্টাফ কম থাকে অ্যাডমিনিস্ট্রেটিভ প্রবলেম, স্টাফকে ডাকলে রাত্রিরে সে আসছে না বাচ্চার বমি পরিষ্কার করতে, সেটা অ্যাডমিনিস্ট্রেটিভ প্রবলেম।
মানে এটা ডক্টর প্রসূন আপনি বলতে চাইছেন এটা কিন্তু একটা মারাত্মক বিষয় যে যারা হাসপাতালে কর্তব্যরত অবস্থায় রয়েছেন তাদেরকে ডাকা হচ্ছে, তারা অন ডিউটি, মানে তারা কাজ করতে চায় কিন্তু তারা ডাকা হলে আসছে না, এই অভিযোগটা উঠলে সেটাও কিন্তু খুব খুব সাংঘাতিক।
দুটো যদি সব দিকে ঠিক থাকে, এটা কালকে না ম্যাডাম, এটা কালকে আপনি শুনবেন, কালকে ওই ডাক্তার কর্তব্যরত যিনি ডাক্তারবাবু ছিলেন তার কথাতে একটা ছোট্ট কথা বেরিয়ে এলো।
হ্যাঁ হ্যাঁ, আমি প্রসূনবাবু আপনাকে একটু থামাবো। গতকালকে ঠিক কি ঘটনা ঘটেছে, কোন ভিডিও viral হয়েছে, একবার আমি রিপাবলিকের দর্শকদের আরো একবার দেখিয়ে দিই, তারপরে আমি আবারও আলোচনায় আসছি। দেখুন একবার।
উনি সরকারি অফিসার, আমি সরকারি অফিসার, আমাকে যদি পরিষ্কার করতে হয় ভিডিও করবে না?
আসছে ভাই, আসছে আসছে।
তাহলে দেখতে ভাই, উনি সরকারি অফিসার, আমি সরকারি অফিসার, আমাকে যদি পরিষ্কার করতে হয় ভিডিও করবে না?
আসছে ভাই, আসছে আসছে।
তাহলে দেখি সুপারের সাথে এসে দেখা করি।
আচ্ছা।
কি হয়েছে? ও আমার মেয়ে বমি করছে, আমি কেন পরিষ্কার করবো না?
আপনি ট্রেনে বাসে যখন যান বমি পরিষ্কার করি না, আমরা করি না।
ঠিক আছে, আপনার ব্যবহারটা খুব ভালো লাগলো আমার।
না, ট্রেনে বাসে যখন আমরা কারো ঘরে বমি করে বা কারো সিটে বমি করে করি না।
আপনি ডাক্তারবাবুর সাথে আমি তর্ক করি, ডাক্তারবাবু হচ্ছে ভগবানের সমান,
না ভগবানের না, আমাদের সুইপার নেই বলেই করা, আমাদের তো কোনোদিন বলা হয় না।
ডাক্তারবাবু হচ্ছে ভগবানের সমান আমি মনে করি।
আমার সঙ্গে আমার নামে কমপ্লেন করবেন সুপারের কাছে।
কেন করবো তো ভাই? উনি সরকারি অফিসার, আমি সরকারি অফিসার, আমাকে যদি পরিষ্কার করতে হয় ভিডিও করবে না?
কালকে দেখি সুপারের সাথে এসে দেখা করি। কি হয়েছে? ওই আমার মেয়ে বমি করছে, আমি কেন পরিষ্কার করবো না?
আপনি ট্রেনে বাসে যখন যান বমি পরিষ্কার করি না, আমরা করি না।
ঠিক আছে, আপনার ব্যবহারটা খুব ভালো লাগলো আমার।
না, ট্রেনে বাসে যখন আমরা কারো ঘরে বমি করে বা কারো সিটে বমি করে করি না।
আপনি ডাক্তারবাবুর সাথে আমি তর্ক করি না, ডাক্তারবাবু হচ্ছে ভগবানের সমান।
না, ভগবানের না, আমাদের সুইপার নেই বলেই করা।
গতকালকে ঠিক কি ঘটেছে, কোন ভিডিও viral হয়েছে, সেই ভিডিওটা আমি আরো একবার রিপাবলিকের দর্শকদের দেখালাম যারা রিপাবলিক বাংলা দেখছেন এই মুহূর্তে। আমি ডক্টর তাপস প্রামাণিকের কাছে আরো একবার চলে আসবো। দেখুন, এই যে হাসপাতালের ছবিগুলো, এই ছবিগুলো থেকে একটা জিনিস তো প্রমাণ হয়ে যাচ্ছে যে সরকারি হাসপাতালে যারা সাধারণ মানুষ রয়েছেন, যারা যাবেন পরিষেবা পাওয়ার জন্য, তারা পরিষেবাটা ঠিকঠাক পাচ্ছে না শুধুমাত্র এই হাসপাতালের ইনফ্রাস্ট্রাকচারের অভাব রয়েছে বলে। কিন্তু সেদিকে আদৌ কি এ রাজ্যের স্বাস্থ্য দপ্তর কখনো কি নজর দিচ্ছেন, নাকি কোনো ঘটনা ঘটে যাওয়ার পর তড়িঘড়ি সেখান থেকে শুধুমাত্র রিপোর্টটাই তলব করা হচ্ছে?
দেখুন, এই যে স্বাস্থ্য ব্যবস্থায় দীর্ঘদিন ধরে যে একটা কঙ্কালসার অবস্থা, এটা উঠে এসছে এই অভয়ের এই রেপ অ্যান্ড মার্ডার কেসের পরে। এবং তারপরে দেখা যাচ্ছে যে ডক্টরস অর্গানাইজেশনরা বিভিন্নভাবে আন্দোলন করেছে এবং করার পরেও যে সমস্ত ডিমান্ডগুলো রাখা হয়েছিল সেই ডিমান্ডগুলো ফুলফিল হয়নি। আর এখানে যে অভিযোগটা উঠেছে সে Santipur স্টেট জেনারেল হসপিটাল, সেখানে তো আরো সমস্যা। এখানে অবভিয়াসলি দেখুন সুইপার নেই, যে ডাক্তারবাবুকে এখন কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে, এটা ভাবুন যে নাইট ডিউটিতে যদি কোনো সুইপার না থাকে, সেখানে ধরুন সেই বাবাকে বলা হয়েছিল যে যদি পরিষ্কার করে দেন, এবং যদি না করে দেন তারপরে কি হবে, এরপরে যে বাকি যে পেশেন্ট গুলো সারা রাত ধরে আসবে তারা তো ওই বমির উপরেই বাড়িয়ে তাদেরকে যেতে হবে, কারণ সেখানে সুইপার নেই। এবং সরকারি হাসপাতালগুলোর একটা বড় সমস্যা হয়েছে লাস্ট কয়েক বছরে রিক্রুটমেন্ট ঠিকঠাক নেই। আর ওই যে যেটা বলা হচ্ছে যে স্টাফকে বলা হয়েছিল কিন্তু আসেনি, এই সমস্যাটা কোথায় বলুন তো, এখন যে রিক্রুটমেন্ট গুলো হচ্ছে সেই রিক্রুটমেন্ট গুলো বেশিরভাগই হচ্ছে কন্ট্রাকচুয়াল পোস্ট। এবার কন্ট্রাকচুয়াল পোস্ট ওরা কোনো কন্ট্রাক্টরের অধীনে কাজ করে, এবার তাদের স্যালারি অনেক কম, এইবার দেখা যাচ্ছে ওদের লায়াবিলিটিটা অনেকটা কম। আমি যখন আরজি করেও দেখেছি যে একজন গভর্নমেন্ট পোস্ট হোল্ড করে যিনি আছেন, গভর্নমেন্ট এমপ্লয়ি, পার্মানেন্ট এমপ্লয়ি, তার যে লায়াবিলিটি থাকে আর যারা কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি থাকে তাদের কিন্তু লায়াবিলিটির ভিতর পার্থক্য থাকে। তারা জানে যে আমরা যদি কাজ না করি আমাদের এগেনস্টে ম্যাক্সিমাম কি হবে, কন্ট্রাকচুয়াল পোস্ট থেকে ছাড়িয়ে দেওয়া হবে।
হুম হুম
কিন্তু যে গভর্নমেন্টের পার্মানেন্ট এমপ্লয়ি তার এগেনস্টে ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হতে পারে, সাসপেন্ড হতে পারে, বা তার এগেনস্টে অনেক পানিশমেন্ট হতে পারে।
হুম হ্যাঁ,
কিন্তু কন্ট্রাকচুয়াল পোস্টের অধীনে থাকা তাদের কিন্তু এগুলো হয় না, যার কারণে তারা ওই লায়াবিলিটি কিন্তু একজন পার্মানেন্ট এমপ্লয়ির মতো হয় না। আমাদের স্টেটে যেটা দরকার সেটা হচ্ছে permanent GDI staff, permanent sweeper, এদের কিন্তু সেইভাবে রিক্রুট করা উচিত, যেটা কিন্তু দীর্ঘদিন ধরে হচ্ছে না।
মানে একটা আপনারা বলছেন যে পুরো ব্যবস্থাটাকে একটু ভালোভাবে দেখা উচিত, অবশ্যই উচিত। একটা হাসপাতাল যেখানে গেলে পরে চিকিৎসা পরিষেবা পাবে সাধারণ মানুষ, এটাই তো মূল লক্ষ্য হওয়া উচিত। আমি আসবো আপনাদের কাছে, তবে একবার আপনাদেরকে শোনাই গতকালকে এই ঘটনার পর যে চিকিৎসকের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তিনি কি বলছেন, তার কি বক্তব্য একবার শোনাই আপনাদের, শুনুন।
ভিডিওতে দেখা যাচ্ছে যে আপনি বলছেন যে ট্রেনে বাসে গেলেও তো বমি পরিষ্কার করেন, তাহলে এখানে কেন করবেন না? এবং আপনি যেখানে খুশি আমার নামে কমপ্লেন করতে পারেন। এই ভিডিও
না, আমার যেহেতু রাত্রে কোনো সুইপার ছিল না, তাহলে আমাকেই বমিটা পরিষ্কার করতে হতো। ওনার বাচ্চার যদি ওনার বমি পরিষ্কার করতে অসুবিধা হয় তাহলে তো আমাকেই বমি পরিষ্কার করতে হবে। যেহেতু রাত্রেবেলা কোনো সেই অবস্থায় সেই সময় কোনো সুইপার ছিল না, তো সেক্ষেত্রে এক পেশেন্ট, প্রচুর পরিমাণে পেশেন্ট আসছে, সেই বমির ওপরে পা দিয়ে মানে আপনার পেশেন্ট দেখতে হচ্ছে। তাহলে সেই ক্ষেত্রে যদি বলা হয় যে আমাকে অন্যায় হয়েছে, তাহলে সে আমার কিছু বলার নেই।
তাহলে কি হাসপাতালে কি সুইপার নেই?
হাসপাতালে সুইপার আছে, কিন্তু পর্যাপ্ত পরিমাণ সুইপার এবং জিটিএর প্রচুর অভাব রয়েছে, তার জন্য কিন্তু এটা হয়েছে। কিন্তু আমি এটা বলতে চাইনি যে আমি জোরপূর্বক করিয়েছি, এটা কোনোদিনই সম্ভব না, মানে আমি করিনি।
সুপার জানাচ্ছেন সুইপার রয়েছে, তবে ঘটনা তদন্ত তিনি করবেন।
করুন।